তো বলি গরম ভাতটা খাইলে কি হবে? গরমে গরম কাটে, তুই জানিস না নাকি?
গরমে গরম কাটে।
তো তবে
তোকে এই এ কথা যেতে হবে না, এখানে বস বস,
কোথা যাবো? কি করছি গো? ছাড় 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 ছাড়, দমে তাই লাগছে, ছাড় ছাড়, এই উঠতে দেখো, দমে তাই লাগছে গো, ছাড় ছাড়।
এখানে বসে থাক, গরমে গরম কাটিবে, বস বস থাক, বস থাক।
ও বাবা রে,
তোর গরমে গরম কাটছে নাকি?
ও বাবু, তাই লাগছে না।
তো তাই লাগছে তো আমার তাই লাগবে না? হ্যাঁ, উপজলন তো বাড়ি নিয়ে আসিস,
তো তোকে যে বললি যে পরে খাবি, তখন তো শুনলি নাই।
সব ঠিক ছিল। তোকে যে বললি জলটা ঢাল, তো বলি মাথাটা জলটা ঢালতে কে বললো? বাবারে বাবারে, ওর এত গরম, আর ইয়ার এখনো রাঁধাই হয় নাই। কোন ভোরে গেলছি, গোটা সবজি বাড়ি সবজি লাগা হয়ে গেল, তাও ইয়ার এখনো রাঁধাই হয় নাই রে। উফ, ও পাখা রান্না, পাখা রান্না কই শুনলি?
হ্যাঁ
পাখা টান, পাখা টান, পাখা টান।
লে লে লে,
বলি তোকে এই পাখাটা কে আনতে বললো? হ্যাঁ,
তুই এত পাখা খুঁজলি
বলে এটা কি বাগদুলের মতন কানটা গুঁজে আর ঘুরে বলবো না কি? এই পাখাটা বললি আমি তোকে,
তো কোনটা বললি?
গরমের যে পাখাটা দরকার সেইটা আনতে বললি।
তো সেটা ভালো করে বলবি তবে না, যে বিয়নিটা নিয়ে আয়, ধুকনিটা নিয়ে আয়।
কি তোর মতন কি আমি কানগুয়া কাছে বসলু? হ্যাঁ, চল দুকনি নিয়ে যা।
বলতে জানা না আর বলতে আসছি।
শালা পাখা নিয়ে এসে দেখছি গরমে এই পাখাটা আমি ঘুরে ফিরে ফিরে মতন ঘুরে বলবো কানটা গুঁজে নিয়ে। শালা গরমে জীবন যাচ্ছে, আর পাখা আনছে, গরমে কোন পাখাটা দরকার হয়?
লে, তোর ভালো করে বললেই তো হয় যে বিয়নিটা নিয়ে আয়। পাখা বলছি, পাখা তো এটাকেই বলে, কান কামড়া পাখা।
বলি তোর এখনো রান্ধাই হয়নি? হ্যাঁ, কোন ভোরে বাড়ি গেলছি আসিনি, দেখ করা বসে আছে,
এখনই হয়ে যাবে রান্ধাটা,
কেন হবে কেন?
আস্তে আস্তে হবে কেন? যেমনি জ্বলবে তেমনি হবে কেন?
আমার বাবা যখন কাজে যেত মা ভোর 5টাতে রাঁধে আর রেডি করে রেখে দিত।
এমনি কি আর রাঁধে দিত, মারে তোড় তড়িয়ে রাঁধে দিত। এখন কই রাঁধে দিচ্ছে? কারণ জানে যে বেটা আমার জুয়ান হয়েছে, আর লাগবে।
হয়েছে হয়েছে, খাবার হয়েছে তো খাইতে দে, খাইতে দে।
তো খাইতে দেবো তো হাত পা ধুইয়ে আয় আগে, না এমনি খাবি?
বলি হাত পালা ধুয়ে কি বেহাদটা হবে? হ্যাঁ, নাই ধুবো আমি, যা যা খাবার নিয়ে যা। হাত পা ধুয়ে জীবনটা জোড়াবে, ভাত তো দে।
তো এই কাদালাই খাবি নাকি? হাত ধুবি না?
হ্যাঁ হ্যাঁ, যা নিয়ে নিয়ে নিয়ে। শালা কি করে রে, এর সঙ্গে জ্বালা ওঠে। সর্বস্ব কাজ হয়ে গেল বাড়ির, তা কোনো রাঁধাই হয়নি। হাত তো ধুয়ে গেলে পাড় ধুয়ে গেলে, হাত পাড় ধুয়ে কি জীবনটা জোড়াবে? যেটা জীবনটা জোড়াবে সেইটা আন্ন। ও বাবা কি করছে রে?
লে ধর, পাট গুছা।
খা।
বলি জলন্তটা ভাপ উঠছে।
তো ভাপ উঠবে না বললি পরে খাবি, গরম আছে।
জল আন, জল আন, জল আন, চল ঢাল ঢাল জল ঢাল। শালা জলন্তটা নিয়ে আইসি রে, এটা খাই মরিব নাকি? হ্যাঁ, পেটটা গোটা ধুড়িসে যাবে। জল ঢাল, নিয়ে আয় জল।
লে।
এই এই
কি হলো?
এই ঠান্ডা জলটা কে ঢালতে বলি তোকে?
তো তুই এই তো বললি জলটা নিয়ে আয়, ঢাল ঢাল।
আর জল নাই, ও বালতির জলটা নিয়ে আয়, বালতির জলটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়। শালা মাথায় ঢালছে রে, দেখ দেখ
লে।
হলো।
হে ভগবান, এটা কি করলি?
তোকে এই যে জলটা ঢালতে বললি, ঠান্ডা ব্যাগ বললি, তো মাথায় জলটা ঢালছি।
তো সেইটা ভালো করে বলবি তবে না যে ভাতটা জল দিয়ে দে। হ্যাঁ, সে ঢাল ঢাল করছি। তো বলি গরম ভাতটা খাইলে কি হবে? গরমে গরম কাটে, তুই জানিস না নাকি?
গরমে গরম কাটে
তো তবে
তোকে। এই ধরা, এ কথা যেতে হবে না, এখানে বস বস,
কোথা যাবো? কি করছি গো? ছাড় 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 ছাড়, দমে তাই লাগছে, ছাড় ছাড়, এই উঠতে দেখো, দমে তাই লাগছে গো, ছাড় ছাড়।
এখানে বসে থাক, গরমে গরম কাটিবে, বস বস থাক, বস থাক।
ও বাবা রে,
তোর গরমে গরম কাটছে নাকি?
ও বাবু, তাই লাগছে না।
তো তাই লাগছে, তো আমার তাই লাগবে না? হ্যাঁ, উপজলন তো বাড়ি নিয়ে আসিস,
তো তোকে যে বললি যে পরে খাবি, তখন তো শুনলি নাই।
সব ঠিক ছিল। তোকে যে বললি জলটা ঢাল, তো বলি মাথাটা জলটা ঢালতে কে বললো?
ও বাবা রে, আমাকে কে ঢালে দিতে বললো?
হ্যাঁ, তো ভাত তো ঢালতে বলি যে তোকে জোড়াবে, সারা মাথাটা জলটা ঢালছি।
আগো ভিজান দিলি যে আমি সিনান ছিলি।
চল চল, টেবিল ফ্যানটা নিয়ে আয় যা, পাংখাটা নিয়ে আয়। তোকে আর ফ্যান পাখা পাখা বললে আর তুই ওখানে হাঁস কুকড়ি পাখা ঢুকাই দিবি। কাকি করলে একটু নিয়ে আয়
কোথায় হারামি বটে একবারে।
পাংখাটা, ফ্যানটা নিয়ে আয়, ফ্যানটা।
ফ্যানটা নিয়ে নাই দাদা, কি করলি এলা?
আমারই গরম লাগছে, জলদি নিয়ে আয়। শালা পাখা বললে হাঁস পাখা কুকড়ি পাখা নিয়ে আইস, শালা জল ঢাল বললে মাথারে ঢালছি। শালা মেয়েটার সঙ্গে জ্বালা ওঠে রে, একে গরমে জীবন যাচ্ছে। আরে ধুর, এবারে কতক্ষণে আসে কে জানে, ফ্যান আনতে গেছে না কি আনতে গেছে। করি বাবা,
কই গো, কোথায় গেলি? লে, আজ তো ঠান্ডা করাছে গোটা শরীরটা এখনই, কত বড় গরম লাগছে তোর দেখছি এখন।
এই ধরাই,
এদ গেলি?
এই ধরা আছে।
ইয়ার সঙ্গে জ্বালা বটে। হ্যাঁ, লে।
এটা কি পাহাড়ের মতো নিয়ে আলে আলগাই?
তুই এটা বললি ফ্যান আন ফ্যান আন, এটা আনিয়ে দিলি। লে এবারে হাওয়া খা ভালো করে।
হাওয়াটা পরে খাওয়াবি, আগে ভাতটা নিয়ে আইনো জানো।
লে নিজেই বলছি আগে হাওয়া খাবো, গরম লাগছে, ফ্যান আনিয়ে দে, আবার ভাত নিয়ে আয়।
ভাত ভাতটা ভাত ফ্যানটা খাই জীবনটা জুড়াবে নাই।
সংসার থানি বটে। হ্যাঁ
উফ বাবারে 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 বাবারে, এটা একটা ফ্যান নিয়ে চলে আইলো। টেবিল ফ্যানটা আনতে বলেছিলি, কি একটা পাহাড়ের মতো আলগায় নিয়ে চলে আইলো।
তো এটাও টেবিল ফ্যানাই বটে।
জল আর হাত ধুবো,
দিচ্ছি, অত অস্থির হচ্ছে কি জন্যে?
ইয়ার সঙ্গে জ্বালা বটে নেই, ইয়াকে ঢাল বলিব নাই। জল দে, জলটা আমার হাতে দে, হাতে দে না তুই হয়ে মাথায় ঢালবিস। যা এবারে একটু লাগা লাগা।
লাগা লাগা করে একবারে যা, মানে এত রাগ লাগছে না ইয়াকে।
বাবারে বাবারে বাবারে, মাথা খারাপ করে একবারে।
তো কাজে যাবার কি দরকার? হ্যাঁ অত ইতিরাইন যাবিস তো কাজ করিস না, ঘরে বসে রবি।
হয়েছে, তখন তো চেঁচাতে হবে না, ফ্যানটা চালানো।
চেঁচাবো না, চেঁচাবার মতন কাজটা করছি। হ্যাঁ আমি কি ঘরতে বসে আছি নাকি? আমি সে কাজেই করছি না।
হি
মাথা খারাপ করে দে। এটা সুইচটা খারাপ আছে
তো এটা আমি কি করবো, দৌড়ে দৌড়ে খাবো হাওয়াটা? হ্যাঁ
তো আমি কি করবো? এটা তুই যা পারবি কর, যাই যা। মাথাটা আমার খারাপ করিস না তো সব সময়, সঙ্গে জ্বালা হয়নি।
বলি কি করে খাবো, হাওয়াটা কোথায় পাবো?
একটা কোণে বসে থাক, আপনি আসবে, কই ধারে একবার যাবে। হে ভগবান, অমনি ওই সঙ্গে সাথা নিব। বলি এমনি বসে থাকো, এখানটায় বসে থাকো, আপনি আসবে তোমার কাছকে, যাইতে হবে না, ও জানে।
তো জানা তো 6 মাস পরে আইলে হবে। হ্যাঁ এই বসলি, লে
6 মাস পরে এই তো আসছে, দেখ আপনি তো আসছে।
লে, আরো তো চলে গেল।
তো গেল তো কি হবে, আপনি আসবে ঘুরে। হ্যাঁ যখন মন হবে কুয়া তখন ঠিকই আসবে। তুই এখন বসে লিচিন্তি খা না,
তো ঘুরে আসতে আসতে আমার 5 গাল ফুরাই যাবে তো।
পুরান যাও তো যা, থালটা নিয়ে ধরে বলবো আর পেছু পেছু। তখন তো একটা ভালো দেখে আনবি না, খালি হাওয়া খাবো হাওয়া খাবো করবি। কইছে একবার ঘিরে কাটা জ্বলছে আর গরম লাগি গেছে, আর লোকের গরমেই লাগে নাই।
বন্ধ কর, বন্ধ কর, দরকার নেই আমার, এটা ঠিক আছে, বন্ধ কর।
সব পার গুছা।
পাংখা এনে দিয়ে দেখছি, ফেনা নিচে একবার উধারে দৌড়ছে, একবার এধারে দৌড়ছে, দৌড়ে দৌড়ে খাবো।
তো ওটা আমি বেনাই নাই, ওটা দোকানলে বেনা হইয়া এসেছে, আমি ঘুরান দিই নাই।
তো তোকে এইটা কে আনতে বললো? হ্যাঁ, খারাপ ছিল তো রাখিয়ে দিতে হয়। এইটা ঠিক আছে, চল চল ঘুরাই নিয়ে আয়, যা যা যা, যার পাংখা পড়ে তাকে দিয়ে আয়।
তার নাই
পাংখা নিয়ে এসে একবারে ছুর খেলছে যেমন, এই ধারে একবার এই ধারে একবার,
অন্য কিছু লয়, তোর মানে আমাকে সাথাবার করা, বুঝলি তো? নিয়ে আয় একবার, নিয়ে আয়।
মাথায় জল ঢালে পাখা এনে
পাখা খুঁজছি, যারা খুঁজবি সেটাই দেবো না।
চল নিয়ে যা।
এই আলগা জ্বালাচ্ছি তাও আনছি।
শালা হাত পাখার আগে সুখ। হ্যাঁ, এইটা হলো আমাদের অ্যাকচুয়ালি পাখা। পাংখা এনেছে শালা, এদিকে একবার ওদিকে একবার, একখানে দাঁড়ায় রয়েছেন। গরমটাকেও বলি, গরমটা অল্প কম হ, হ্যাঁ, ঘরে বাইরে থাকা মুশকিল হয়ে যাচ্ছে, মরে যাবো এই গরমে। ধুর, তাতাটা এখনো যাচ্ছে নাই, জল ঢুকাই ঢুকাই গেলে সন্নি পাইতে মরে যাবো। মার দিয়েছে দেখছি, যেমন মুনিশটা খাইতে দিয়েছে, এক গামলা মারকে ঢুকাইয়া দিয়েছে, নিজে ঢালা ভাতগুলো ঠিকই খাবে। বলি মা গঙ্গার মতন এক গামলা মার দিয়ে দিয়েছে যে,
মারটা যদি খাস তো এটা ঠান্ডা রইবে ভুটিটা, রোদে বাতাসে কাজ করছি, এমনি মারটা দিয়েছি।
তোর এই মার খাওয়ার জন্যই তো পেটটা মারা পাঁচি টাঙ্কির মতন হয়ে যাচ্ছে, বেলাটার মতন ফুলিয়ে যাচ্ছে দিনকে দিন।
মার খাওয়ার গুণ জানিস তুই? হ্যাঁ, সিধাবি দাদুর কাছে যাইয়ে নিয়ে শুনিয়ে নিবি, এক গামলা করে মার খাই তবে আজকে কাজ করতে পারছি, এখনো মানে বসে রয়ে নাই। তো তেমনি বুড়ান্তি বয়সে খাইতে বলবি, মার খাবি তো এখন।
আর এইটা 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 যেটা হচ্ছে দিনকে দিন।
ওটা আমি কি করবো? ওটা কিসের জন্য হচ্ছে তো? ওটা মার খাইয়ে হচ্ছে নাকি? আমরা তো মার খাই, তুই সাধার খাচ্ছি, দাদুও তো খায়, দাদুর কই এমনি ফুলে যায়, তোর ভেজা শরীর বটে, ওই জন্য ফুলে যাচ্ছি।
আর তোর কি শরীর বটে, চাম্বা দুড়িয়া,
কোন হোক বটে, আমি তো আর অমনি ফুলে যাইনি তোর মতন পেটটা।
তোর গল্প ফুরাইল?
গল্প ফুরাবো মেন হাসিস তুই, আমি তো ঠিকই চুপচাপ চলে গেছি, প্যান্টটা দিয়ে আলি তাও এসে দেখছি মেন হাসিস।
আমি সখে মানে আছি সাধে,
সাধে মেন হাসি না কিসে
মেয়া লোক জন্ম ছিল আমার আগে জন্মে, ওই জন্য মানে আছি। যা সকাল সকাল ভোরে যাবি না সবজি বাড়িটাকে, থাকবি অল্প রোদটাই, তবে বুঝতে পারবি কিসে মেনে আছি।
আমার মতন তুই আমনি রাঁধবি চুলা শালটায়,
ঘরটাতে তুই আসলে ফুচক করে দুটো কাঠ ঠেকানি আর আরামে যে ফ্যানটার হাওয়াটে বসছিস না।
ও আর ভাত ঢালছি, থাল ধুচ্ছি, ওলে আপনি হয়ে যাচ্ছে, ঝেঁচা পুটা করছি, ওলে আপনি হয়ে যাচ্ছে। বল
বলি কোনো ধারে কিছু দেয়নি ভাতের সঙ্গে?
তো হে ঠাকুর, তরকারি বললি না হচ্ছে চাপা ছিল, তুইও তো দেখলি হ্যাঁ যে তরকারিতে চাপা আছে, হয় না এখন
এইটাই আছে। তো 6 মাস পরে হবে গোটা।
তো যখন হবে তখনই খাবি, অত অস্থির হচ্ছে কিস কি? না তো একবার মেয়েটার সঙ্গে কুটুর কুটুর লাগিয়েই আছে।
এক বেলা যাই রইবি সবজি বাড়িটাই, তবে অস্থির কেন হচ্ছে বুঝতে পারবি।
মেয়া লোক হলে ভালো হতি তুমি।
ভালোই তো হতি, সিরিয়াল দেখতে আর পালংটা তো শুনে রইতে।
হ্যাঁ সিরিয়াল দেখতে বুঝতে পারছি তবে কত ধানে কত চাল। এখন মানে অল্প কাজ করে আসছি আর দেখ মুখ তলে হাবড়াইন দিচ্ছি না, খাঁচি লস লস।
সবাই জানে এক মন ধানে আধ মন চাল, ওটা জানতে কি হবে?
ওই এই জানি থুতি কুটতে কোনো ভালো জিনিস জানিস? ঝগড়া করতে জানি মেয়েটার সঙ্গে খালি।
এই জলটা কোথাকার জলটা? হ্যাঁ, জলটার কোনো স্বাদ নাই।
কলার বটে কোথাকার বটে
চল অন্য জল নিয়ে আয়, যা যা এখানে যা, চল কুয়ার জল নিয়ে আয়।
না নাই না, কুয়ার জল নিয়ে আয় না কলার জল নিয়ে আয়, এর গরম চ চ তোকে স্নান করে দিব চ।
তুই এখান থেকে জানো কলের জল ইসের জল নিয়ে আয়, কুয়ার জল নিয়ে আয়, যা।
কইসে একবার ইয়ার গরম লাগিয়ে গেছে, নদীর জল এনে দিস তোকে।
ইয়াকে না খেয়ে দিলে যাইতেই নেই, শালা শান্তি দুটো খাইতেও পাবি না। মুখ ধুইয়া বউ পাইছিলি, ধুর খাবোই নাই, শাকটা হোক তবে খাবো। যত সব এই গরমটাতে জীবন যাচ্ছে। হ্যাঁ দেখ রইল, তরকারি হবে আমাকে ডাকিবি, চললি আমি।